আমরা রয়েছি মোহনপুর বিধানসভার গোপালনগর স্কুলে, গোপালনগর টিইএসবি স্কুল। আমাদের যে মোহনপুর মহকুমা রয়েছে, এই মোহনপুর মহকুমায় টোটাল যে পোলিং স্টেশন রয়েছে আটে আশিটি পোলিং স্টেশন রয়েছে। বিভিন্ন পোলিং স্টেশন আমরা যাচ্ছি, গণদেবতার সাথে কথা বলছি এবং যারা বিজেপি মনোনীত প্রার্থী রয়েছে তাদের সাথে কথা বলছি, তাদের যে কীরকম প্রতিক্রিয়া। এবং আমরা একটা জিনিস লক্ষ্য করা যাচ্ছে বিভিন্ন বুথ সেন্টারে বা পোলিং স্টেশনে বিরোধী বিরোধীদের কোনো ধরনের কোনো রকম প্রভাব নেই। এখানে মোহনপুর, গোটা মোহনপুর মহকুমায় সিমনা বলুন আপনি এবং বামুটিয়াই বলুন এবং যারা আমাদের যে মোহনপুর, কোনো জায়গার মধ্যে বিরোধীদের কোনো লক্ষণ দেখা যাচ্ছে না। এখানে বিরোধীদের কোনো প্রার্থী নেই বা প্রার্থীরা বেরিয়ে আমাদের সামনে আসে কথা বলার মতন মিডিয়ার সামনে এখনও আমরা পাইনি। দেখা যাক, আগে বিভিন্ন আরও বুথ সেন্টারে যাবো, গিয়ে দেখা যাক মানুষের কি উৎসাহ উদ্দীপনা। কিন্তু যে জিনিসটা দেখা যাচ্ছে মোহনপুর মহকুমায় সিমনা বলুন আপনি এবং মোহনপুর পাশাপাশি বামুটিয়ায় বিজেপির যে একটা জয় বিজয় সব জায়গায় বিরোধীদেরকে কোনো ধরনের এখানে প্রভাব নেই।
আমি যেহেতু আমার বিধানসভা এলাকা, সব জায়গায় যত যেন শান্তিপূর্ণভাবে ভোট হয় সেদিকে লক্ষ্য রাখছি, আমি ঘুরছি না। আর সব জায়গায় যেন শান্তিপূর্ণভাবে ভোট হয় সেদিকে লক্ষ্য রাখছি। আর মানুষ স্বতঃস্ফূর্তভাবে ভোট দিচ্ছে, কোথাও কোনো অপ্রীতিকর ঘটনা নাই। এবং যেহেতু ব্যালট পেপারে ভোট, সুতরাং মানুষের দিতে আরও সুবিধা হচ্ছে, তারা যথারীতি যার যার সুবিধা মতো দিচ্ছে। তো এখন পর্যন্ত আমার মনে হয় এখন যে টাইমটা বাজছে প্রায় তিনটা, এখানে বোধহয় এইট্টি পার্সেন্টের মতো ভোট বোধহয় কাস্টিং হয়েছে। এবং বিধানসভা লোকসভায় যেরকম এইটটি থ্রি পার্সেন্টের মতো ভোট কাস্টিং হয়েছে, এরকমই একটু বেশি হবে। কারণ পঞ্চায়েত, গ্রাম পঞ্চায়েত ভোট, গ্রাম পঞ্চায়েতের ভোটে না মানুষ নিজেদের বিভিন্ন রকম সুখ সুবিধা পাওয়ার জন্য নিজের নির্বাচিত লোককে প্রতিনিধি করে, সেই জন্য একটু ভোট বেশি পার্সেন্টেজ কাস্টিং হবে। আমার ধারণা ninety, ninety one, ninety two এরকম যাবে।
তারা বেরোতে পারছে না, ভোট দিতে পারে না, প্রার্থীও ভোট দিতে পারে না, এরকম ধরনের।
কোন জায়গায়? আমার এখানে প্রার্থী কে?
আপনাদের এখানে না, বামুটিয়া থেকে বলছি।
বামনটারটা আমি জানি না। আমাদের এখানে প্রার্থী তো প্রার্থী আমাদের এই এলাকা থেকে জেলা পরিষদের একজন প্রার্থী হয়েছে আমি জানি, কিন্তু উনি যতটুকু জানি উনি উনি ভোট দিতে আসেনি, উনি এখানে থাকে না। উনি আগাগোড়াই আজকে প্রায় প্রায় নয় বছর ধরে উনি AGARTALA থাকেন, ভোটার লিস্টে নাম আছে, আমরা প্রতিবাদ দিয়ে ওনার নামও কাটাইনি। সুতরাং উনি নয় বছর থেকে নয় সাড়ে নয় বছর ধরে AGARTALA থাকে। সুতরাং যেহেতু ভোটার লিস্টে নাম আছে উনি ভোটে দাঁড়িয়েছেন, তো উনি ভোট দিতে আসেননি আমি যতটুকু শুনেছি।
আপনি মোহনপুর বিধানসভার বিধায়ক হলেও শিবনা পাশাপাশি বামুটিয়া আপনাকে একটা অভিভাবক হিসাবে মানে সবাই রাজনৈতিক দিক থেকে, সেদিকে শিবনা শিবনাকে শিবনা বিধানসভাকে নিয়ে কি বলবেন?
শিবনাতে শিবনাতে খুব ভালো ভোট হচ্ছে।
মোহনপুরের মতো ভোট ওখানে হচ্ছে। আমি যতটুকু কোনো জায়গায় কোনো অপ্রীতিকর ঘটনা, কোথাও কোথাও আমাদের তিপ্রামথার সাথে সিমনা বিধানসভা কেন্দ্রে বন্ধুত্বপূর্ণ লড়াই আছে বারোটা পঞ্চায়েত আসনে, বারোটা গ্রাম পঞ্চায়েত আসনে বন্ধুত্বপূর্ণ লড়াই আছে। আর দুইটা গ্রাম পঞ্চায়েত আসনে বামুটিয়া বিধানসভা কেন্দ্রে লড়াই আছে। সুতরাং এটা বন্ধুত্বপূর্ণ লড়াই, কোথাও কোথাও কোনো অপ্রীতিকর ঘটনা নাই এবং স্বতঃস্ফূর্তভাবে মানুষ ভোট দিচ্ছে।
আপনারা শুনতে পেয়েছেন আমাদের যে বিধায়ক অর্থাৎ বিদ্যুৎ ও কৃষিমন্ত্রী রতনলাল নাথ আমাদের দর্শকদের উদ্দেশ্যে কি বলেছেন, বিরোধীদের উদ্দেশ্যে কি বলেছেন, এবং ভোটাররা খুব শান্তিপূর্ণভাবে রাজ্যের বিভিন্ন প্রান্তে, পাশাপাশি মোহনপুর, সিমনা এবং বামুটিয়ায় খুব শান্তিপূর্ণভাবে ভোট হচ্ছে, এটাই শিক্ষামন্ত্রী আর অর্থাৎ সরি বিদ্যুৎ এবং কৃষিমন্ত্রী বলেছেন।
গত পাঁচ বছরে যে আগে তো এই পঞ্চায়েতে হরিণাকোলা গ্রাম পঞ্চায়েতে এমন কিছু উন্নয়নমূলক কাজ হয়েছে না। বিজেপি গভর্নমেন্টে আসার পরে আমরা আমরা যে পঞ্চায়েত গঠন হওয়ার পরে এই এলাকার রাস্তাঘাট, পানীয় জল বা স্বাস্থ্য পরিষেবার হাসপাতাল এসব কিছু সব কিছু হয়েছে। বা এই হরিণাকোলা পঞ্চায়েতের পাশে এই প্রধানমন্ত্রী সড়ক যোজনার একটা নতুন রাস্তাও দেখতেছেন। উন্নয়নমূলক বলতে বাড়ি বাড়ি এই এলাকার মানুষ সবাই সন্তুষ্ট এই সরকারের প্রতি। না, বিরোধী তো নেই, বিরোধী শূন্য। তো তারা কোনো এমন কোনো যোগ্য প্রার্থী নেই যে তারা প্রার্থী দিতে পারবো, তাই জন্য আমরা বিনা প্রতিদ্বন্দ্বিতা বিজয়ী হয়েছি। উন্নয়নমূলক কাজ বলতে এই এলাকার প্রথম রাস্তাঘাট, পানীয় জল, যদি পানীয় জল যদিও হান্ড্রেড পার্সেন্ট সম্পূর্ণ হয়েছে বাড়ি বাড়ি কানেকশন, আর রাস্তাঘাট যেটি বাকি আছে এটি হইব। আর প্রধানমন্ত্রী আবাস যোজনায় যারা এখন পর্যন্ত ঘর পায়নি তাদেরকে এই ঘর দেওয়া হবে আবার।
আপনার নাম?
আমার নাম অজয় দেব, হরিণাকোলা গ্রাম পঞ্চায়েত, ওয়ার্ড নাম্বার তিন,
এটা ওয়ার্ড নাম্বার কত? বুথ সেন্টার বা বুথ নাম্বার
বুথ নাম্বার দুশো একুশ।
রয়েছে সিমনা বিধানসভার মনতলা স্কুলে। আমরা কথা বলবো বিজেপি যে প্রার্থী রয়েছে জয়লাল দাস, ওনার সাথে। জয়লাল দাস, বিভিন্ন বুথ কেন্দ্রে ঘুরছো, কীরকম আশা ব্যক্ত করবে বা এই নির্বাচনকে কেন্দ্র করে কি প্রতিক্রিয়া?
মানুষের মানে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ ভোটে অবাধ শান্তিপূর্ণ। নির্বাচন কমিশন, রাজ্য সরকারকে ধন্যবাদ জানাই এবং করজোড়ে নমস্কার করি আমাদের এই অঞ্চলের গণদেবতাদেরকে, যারা আমাদেরকে দোহাত তোলা আশীর্বাদ করতে যাচ্ছেন, বিপুল ভোটে আমাদেরকে জয়ী করে তাদের সেবা করার সুযোগ দিতে যাচ্ছেন।
তোমার যে এই সিমনা বিধানসভার কয়টা মানে বুথ কেন্দ্র রয়েছে টোটাল?
আমাদের ছাব্বিশটা চব্বিশটা সেন্টার সেন্টার শিবনা অ্যাসেম্বলি এরিয়ার মধ্যে দিয়ে ছয়টা পঞ্চায়েত, আর আমাদের কালাছড়া জিপিতে আছে তিনটা সেন্টার। তো সব মিলিয়ে সাতাশখানা সেন্টার, সব জায়গাতেই উৎসবের মেজাজে ভোট হচ্ছে।
জয় নিয়ে কতটা আশাবাদী এবং কি রকম?
একশো শতাংশ আশাবাদী। মানুষের, আমাদের কর্মীদের পালস দেখতে পাচ্ছেন, মানুষের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ, মানুষের আশীর্বাদ, আমাদের কর্মীদের উৎসাহ সব আমাদের পক্ষে। এছাড়া জয় জয়ের ব্যাপারে বলছেন, মাঠে তো খেলছে তো আমাদের ছেলেরাই, ওদিকে গোল গোলকিপার নেই, বলার নেই, কিছুই নেই, সুতরাং একতরফা গোল হবে।
আচ্ছা, আমাদের কাছে একটা খবর রয়েছে, পশ্চিম TRIPURA র যে জেলা পরিষদের আসনের মধ্যে আপনি সভাপতি সভাপতি হতে পারেন, এটা আমরা মিডিয়া স্তর থেকে আপনাদের বিজেপি রাজ্য স্তরের থেকে পেয়েছি। এটা কতটুকু আপনি কি কোনো খবর পেয়েছেন এরকম?
এই সিদ্ধান্ত দলের, সর্বোপরি দল, বিশেষ করে আমার রাজনৈতিক অভিভাবক রতনলাল নাথ এবং আমাদের নেতৃত্ব প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব, প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী প্রতিমা ভৌমিক, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মানিক সাহা, আমাদের প্রদেশ সভাপতি রাজীব ভট্টাচার্য, সাধারণ সম্পাদক অমিত রক্ষিত থেকে শুরু করে তাপস ভট্টাচার্য, আমার নেতৃত্বরা যারা আছে, অর্থাৎ আমাদের পার্টি সর্বস্ব, পার্টির
আচ্ছা, যদি আপনি সভাপতি হন, পশ্চিম TRIPURA নিয়ে প্রথম আপনার কি রকম জনগণের স্বার্থে কাজ করা হবে?
প্রথম কাজ হবে আমাদের পশ্চিম TRIPURA জেলা পরিষদের উন্নয়ন তহবিল থেকে আরও বেশি করে কাজ হচ্ছে। পঁচিশ বছরের উন্নয়ন যে থমকে ছিল, পঁচিশ বছর বিশেষ করে এই অঞ্চল সারা রাজ্যে গ্রামীণ এলাকায় যে কেন্দ্রীয় রাজ্য সরকারের যে সামাজিক প্রকল্পের বাস্তবায়ন হচ্ছিল না, প্রকৃত প্রাপকের হাতে যাচ্ছিল না, উন্নয়ন রাজনৈতিক রং দেখে হচ্ছিল, রাস্তাঘাট, মানুষের পরিশ্রুত পানীয় জলের ব্যবস্থা, ফ্রি রেশন গণবন্টন ব্যবস্থা, এগুলি সব এগুলি সঠিক বাস্তবায়ন আমাদের লক্ষ্য থাকবে। আরও বেশি করে মানুষকে পঞ্চায়েত ব্যবস্থাকে আরও মজবুত করা, আরও পঞ্চায়েত ব্যবস্থার প্রতি মানুষের আরও বেশি আগ্রহ তৈরি করা।
কিছু কিছু জায়গায় বিরোধীর একটা অভিযোগ করছে তারা নির্বাচন কেন্দ্রে যেতে পারছেন না, কোথাও প্রার্থী দিতে পারছেন না, এই বিষয়টা নিয়ে আপনি কি বলবেন সংক্ষেপে?
এটা হচ্ছে এদের অভিযোগটাকে বলি আমি পাগলের চুত পরব। কোথাও রক্ত ঝরেছে একটা? আমি দুই হাজার নয় সাল আমাদের অঞ্চলে ভীতির পরিবেশ তৈরি করা হয়েছিল। উনিশশো চুরানব্বই সাল ঈশানপুরে আমাদের নেতাকে তৎকালীন শিক্ষামন্ত্রী অনিল সরকারের সিকিউরিটি আমাদের নেতা রতননাথের কনভয়ে ফায়ার করেছিল। দুই হাজার চারে খগেন্দ্র দেবনাথকে পঞ্চায়েতের প্রার্থী দিনের বেলা কুপিয়ে মারা হলো। আব্দুল খালেক মৈশান সোনামুড়ায় তাই কুপিয়ে মারা হলো। সেই রক্তজরা দিনগুলি তো আমরা ভুলে যাইনি। আজকে একশো শতাংশ গণতন্ত্র সুরক্ষিত। এটা হচ্ছে মানুষ ওদের পাশে নেই, মানুষের প্রতি বিশ্বাস নেই, মানুষ ওদেরকে গ্রহণ করছে না। সুতরাং মিথ্যে অভিযোগ দিয়ে গণতান্ত্রিক ব্যবস্থাকে কালিমালিপ্ত করা ছাড়া আর কিছুই না। এবং গণতন্ত্র আছে বলেই জেলা পরিষদে প্রার্থী দিতে পেরেছেন। আমরা তো দেখেছি খয়েরপুর, মধ্যেশপুর, খোয়াই অঞ্চলে তো আমাদের গণতন্ত্রের নিঃশ্বাস নেওয়া যায়নি পঁচিশ বছর। সুতরাং এই অভিযোগটা ভিত্তিহীন। মানুষ উৎসবের মেজাজে ভোট দিচ্ছে। নির্বাচন কমিশনকে ধন্যবাদ জানাই সুন্দর ব্যবস্থা করার জন্য। নির্বাচন কমিশনের আধিকারিকরা অত্যন্ত সুষ্ঠুভাবে একদম নিয়ম মানে সিস্টেম মেনে ভোট নিচ্ছেন। মানুষের অধিকার সুরক্ষিত, গণতন্ত্রের জয় হচ্ছে, এই জয় মানুষের জয় হচ্ছে।
আপনারা দেখতে পেয়েছেন আমরা রয়েছি মোহনপুর মোহনপুর মহকুমার সিমনা বিধানসভার মনতলা স্কুলে। সেখানে এখানের যে বিজেপি মনোনীত প্রার্থী জয়লাল দাস মহোদয় বিভিন্ন বুথ কেন্দ্রে ঘুরছে এবং মানুষের সাথে কথা বলছে। তিনি অনেকটাই আশাবাদী জয় নিয়ে এবং বিপুল সংখ্যা নিয়ে ভোট নিয়ে জয় নিয়ে আশাবাদী মোহনপুর মহকুমার পশ্চিম TRIPURA জেলা পরিষদের আসনের যে বিজেপি মনোনীত প্রার্থী জয়লাল দাস।
এখানে এটা আমাদের আমগাছিয়া, এটা নতুন পঞ্চায়েত হয়েছে, আগে কলকলিয়া ছিল। তো এখানের প্রথম বিষয় হলো আগে জনগণের চাহিদা বুঝতে হবে, জনগণের কী চাহিদা আছে, চাহিদাগুলো বুঝে আমরা অ্যাকশন প্ল্যান নেব।
পাঁচ বছর তো বিভিন্ন ধরনের কার্যকলাপ করেছেন, কি কি করেছেন?
হুম, করেছি। আমরা রাস্তাঘাট করেছি, তারপরে পানীয় জল ঘর ঘরে আমরা দিয়েছি, তারপরে আপনার সামাজিক ভাতা দিয়েছি, তারপরে ঘর দিয়েছি, তারপরে ফ্রি চাউল দিয়েছি, এরপরে আপনার যে পিজি কার্ড আমাদের এখানে মোটামুটি প্রায় শেষের পথে বললেই চলে। গরিব যারা যারা সার্ভিসম্যান তাদের তো আর পিজি কার্ড পাবে না, কিন্তু আমরা যারা উপযুক্ত প্রায় কমপ্লিটের পথে। দেখেন আমাদের এখানে যেমন বড় ধরনের কাজের মধ্যে আমাদের মিনিস্টার স্যার রতনলাল নাথ আমাদের যে স্কুল যেখানে ভোট হচ্ছে এখানে আপনার দশ দশ রুমের দুতলা বিল্ডিং কাজ চলছে। আমাদের এখানে একটা প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র ছিল, সেটা কাজ চলছে। তারপরে সায়েন্স ল্যাবরেটরি আমাদের কাজ কমপ্লিট হয়েছে। এখন আমাদের এখানে মানুষের চাহিদা আমরা আগে জনগণের রায় নেব, তারপরে আমাদের কি কি আগে দরকার সেগুলো আমরা দেখব।
আপনাদের পঞ্চায়েতের ওয়ার্ড কয়টা?
আমরা পাঁচটা ওয়ার্ড।
আমরা রয়েছি বামুটিয়া বিধানসভায়। বামুটিয়া বিধানসভায় বিভিন্ন বুথ কেন্দ্রে যাচ্ছি, অর্থাৎ আমাদের দর্শকদের উদ্দেশ্যে আমরা এখন কথা বলবো বামুটিয়ার যিনি বিধায়ক রয়েছে, সিপিআইএম এর বিধায়ক নয়ন সরকার, নয়ন সরকারের সাথে কথা বলবো।
বিরোধীদের তো নমিনেশনই দিতে দেওয়া হয়নি। আপনারা লক্ষ্য করেছেন, নির্বাচন পঞ্চায়েত নির্বাচন ঘোষণা হওয়ার পর থেকে বামুটিয়া ব্লক বলুন আর মোহনপুর ব্লক বলুন, এই ব্লকগুলোর সামনে পাঁচশো থেকে হাজার বিজেপি যে বাহিনীরা যারা এলাকায় সন্ত্রাস করে চলে তারা জমাট বেঁধে রয়েছিল বামুটিয়াতেও মোহনপুরেও। তদ্রূপভাবে আমাদের বিরোধীরা যারা আছেন তারা নমিনেশন যাওয়ার মতো পরিবেশ নেই, পরিস্থিতি নেই। আমরা প্রশাসনের সাহায্য চেয়েছিলাম যে নমিনেশন দেওয়ার ক্ষেত্রে যাতে প্রশাসন সাহায্য করে নিরাপত্তা দেয়, সেক্ষেত্রে প্রশাসন কোনো সাহায্য করেনি। প্রশাসনের কাছে আমরা যখন বলেছিলাম, প্রশাসন বলেছিল যে পর্যাপ্ত পরিমাণ নিরাপত্তা আছে। একটা বলবো যে আপনারা লক্ষ্য করেছেন, বামুটিয়া ব্লকে কংগ্রেস প্রার্থীরা এসেছিলেন নমিনেশন দেওয়ার জন্য, কিন্তু সেখানে কংগ্রেসের যে যিনি প্রার্থী এসেছিলেন ওনার গাড়ি টাড়ি ভেঙে ওনাকে অবস্থা খুব কাহিল করে দিয়েছেন, তার জন্য বিরোধীরা ওখানে নমিনেশন দিতে পারেনি। এই হচ্ছে অবস্থা। আর জেলা পরিষদ যতটুকুই আপনারা দিয়েছিলেন, বিশেষ করে বামুটিয়া এক নং আসনে, পশ্চিম জেলা পরিষদের এক নং যে আসন বামুটিয়াতে জেলা পরিষদের যিনি প্রার্থী ছিলেন ওনাকেও বাড়ি থেকে হুমকি ধুমকি দিয়ে ওনার নমিনেশন প্রত্যাহার করে নিয়েছে। এই হচ্ছে নমিনেশন দেওয়ার ক্ষেত্রে। মানুষ, আমি যে কেন্দ্রে ভোট দিয়েছি, হ্যাঁ আমি যে কেন্দ্রে ভোট দিয়েছি সাতডিবা পঞ্চায়েতের অন্তর্গত চেচুরিয়াতে, সেখানে আমি ভোট দেওয়া দিয়ে আসার পর থেকে আমি তো আমার সাথে নিরাপত্তা রক্ষী ছিলেন, পিজি ছিলেন, তাদেরকে নিয়ে গিয়েছি, ভোট দিয়েছি। তারপর আমি আসার পর থেকেই এখানে সন্ত্রাস শুরু হয়ে গেছে। আমি যেখানে দাঁড়িয়ে কথা বলছি এখান থেকে দুশো মিটার দূর হবে চেচুরিয়া স্কুল, আপনারা যান, ওইখানে গেলে দেখতে পাবেন বহিরা বহিরাগত কতগুলো যুবক বসে রয়েছে। এই এলাকার স্থানীয় যারা আছেন ভোটার, তাদেরকে বাধা দিচ্ছেন যাতে ভোট দিতে যাতে না যায়। আর বামুটিয়া বিধানসভার বিশেষ করে তালতলা, কালাপানিয়া, তারপর গান্ধীগ্রাম, বিভিন্ন জায়গাতে বাধা দেওয়া হচ্ছে ভোটারদেরকে যে তোমাদের ভোট হয়ে গেছে বাড়ি চলে যাও, তাদের কোনো নিরাপত্তা নেই, তো ভোটাররা কিভাবে ভোট দিবে? সেই জায়গাতে দাঁড়িয়ে এটা ভোট নয়, এটা একটা প্রহসনে পরিণত হয়েছে রাজ্যে।
আপনারা দেখতে পেয়েছেন বামুটিয়ার যিনি বিধায়ক রয়েছে নয়ন সরকার, উনি বিস্তারিতভাবে বলে দিয়েছে এদের যে অভিযোগ। আমরা বামুটিয়া থেকে প্রশান্ত কর্মকারের সাথে Dipankar Debnath, Times twenty four network.